নারী সুরক্ষা সুনিশ্চিত করতে তৎপর রাজ্য পুলিশ। কর্তব্যরত চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছে পুলিশ প্রশাসনকে। তাই আরজিকরের ঘটনায় শিক্ষা নিয়ে নড়েচড়ে বসেছে রাজ্য পুলিশ। সুরক্ষা সুনিশ্চিত করতে জেলা পুলিশের পক্ষ থেকে পথে নামানো হয়েছে উইনার্স টিম, অর্থাৎ প্রমিলা বাহিনী। শহরের জনবহুল এলাকায় টহল দিচ্ছে এই প্রমিলা বাহিনী। স্কুল, কলেজ, বাজার, স্বাস্থ্যকেন্দ্র, পর্যটন কেন্দ্র, পার্ক টহল দেওয়ার সাথে মহিলাদেরকে দিচ্ছেন একটি টোল ফ্রি নাম্বার। বিপদ বুঝলে সুরক্ষা পেতে ওই টোল ফ্রি নাম্বারে ফোন করার জন্য বলেন এই উইনার্স টিম।
তো একটা হেল্পলাইন নাম্বার ইস্যু করা হয়েছে উনিশশো তিরিশ। ওই নাম্বারে আপনারা যখন খুশি টোয়েন্টি ফোর সেভেন, যখন আপনাদের মনে হয় যে আপনার প্রয়োজন আছে, আপনি নির্দ্বিধায় ফোন করতে পারেন। আপনি ইমিডিয়েটলি পুলিশ অ্যাসিস্ট্যান্স বা পুলিশ প্রোটেকশন আপনার যেরকম লাগবে সেটা আপনি পেয়ে যাবেন।
নারী সুরক্ষার বিষয়ে রাজ্য পুলিশের এই উদ্যোগে খুশি সাধারণ মানুষ। তবে প্রমিলা বাহিনীর এই টহল যাতে ক্রমাগত চলে তারও দাবি রয়েছে সাধারণ মানুষের।
তো এখানে মামা ভাগ্নে পাহাড়ে আমরা ঘুরতে এসেছি, দেখার জন্য আমরা ফ্যামিলি নিয়ে এসেছি সবাই মিলে। তো এখানে এসে আমাদের পুলিশ, মহিলা পুলিশদের সাথে দেখা হলো, কথাবার্তা হলো। ওনারা একটি টোল ফ্রি নাম্বার দিলেন আমাদেরকে উনিশশো তিরিশ, যেটা যে কোনো যে কোনো জায়গাতে নারী সুরক্ষার জন্য, যে যদি কোনো বিপদে পড়া হয় বা যে কোনো অসুবিধা প্রবলেমে পড়লে যেন ওনাদের সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করা হয়। এবং আদার্স কোনো মহিলাকে যদি কোনো আশেপাশে সব মহিলাকেই দিতে বললেন নাম্বারটা, যেন তারা তারাও যেন কোনো বিপদে পড়লে যেন এই নাম্বারটা তাদের সাথে যোগাযোগ করে বলা হয়। এই এই বার্তাটা আমাদেরকে দিলেন এবং ওনারা সবটা ঘুরে দেখলেন, আমাদের সাথে কথাবার্তা বললেন, শুনে খুব ভালো লাগলো যে আজকে নারী সচেতনতা নিয়ে ওনারা এতটা ইয়ে জাগ জেগে মানে সবাইকে জাগরণ জাগরিত করছেন যে মহিলারা জেগে ওঠো বা সব কিছুর জন্য সুরক্ষিত হয়, নিজেরা সেফ থাকো। এটা আমাদের খুব ভালো লাগলো।
পুলিশের এই উদ্যোগে সাধারণ মানুষ খুশি হলেও সুরক্ষা কতটা সুনিশ্চিত তা নিয়েও তুলেছেন প্রশ্ন।
সরকার থেকে যদিও এটা বলা হয়েছে, তবুও আমরা ভাবছি যে এখনও নিরাপদ নয়, যেহেতু যে ঘটনাগুলো ঘটছে আজকে আরজিকর নিয়ে যে ঘটনাটা ঘটলো, সেটা আমরা খুবই শোকাহত যে এরকম একটা ঘটনা ঘটবে। আমরা তো চাইছি জাস্ট মানে যেন ওই যে হ্যাঁ কন্টিনিউ থাকে, আমরা এটাই চাইছি যে যেন এটা কন্টিনিউ থাকে, সবাইকে সেফ রাখার জন্য দরকার এটা সমাজের জন্য। আমাদের বিশেষ করে আমাদের তো নারী সুরক্ষা যতই বলছে যে হ্যাঁ নারী সুরক্ষা সুরক্ষিত সুরক্ষিত, কিন্তু আমরা একদমই সুরক্ষিত বলে মনে করছি না। সব জায়গাতেই দেখুন সব একই জিনিস হ্যাঁ ঘটে চলেছে। তাই চাইছি যে সুরক্ষিতই যেন কন্টিনিউ চলতে থাকে।
সুরক্ষা সুনিশ্চিত করতে যে পর্যটন কেন্দ্রে টহল দিচ্ছে এই প্রমিলা বাহিনী, সেই পর্যটন কেন্দ্র কি আদৌ সুরক্ষিত? শতাব্দী প্রাচীন দুবরাজপুরের মামা ভাগ্নে পাহাড় বীরভূমের একটি পর্যটন কেন্দ্র।
যা দেখার জন্য ভিড় করেন বহু পর্যটক। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই মামা ভাগ্নে পাহাড় দেখতে। অথচ এই পর্যটন কেন্দ্রের অবস্থা দেখুন, যেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে মদের ভাঙা বোতল, বড় বড় পাথরের আড়ালে চলে অপকর্ম। সেখানে সুরক্ষা কতটা সুনিশ্চিত প্রশ্ন থেকেই যায়। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
ব্যাপার কিন্তু আজ বাদে কাল তো চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে তখন মুশকিল।